মাহবুব, মেশিন বলে এটা কয়েকবার দেখছো, কি সমস্যা মেশিন এটা? তিন চারবার বলে দেখে ফেলছো মেশিন।
মেশিনটা সমস্যাটা প্রচুর স্কিপ করে, তো আমি তো এটাকে টাইমিংটা দেখলাম, দেখার পর দেখলাম বেল টাইমিংটা চলে গেছে।
হুম,
তো আমি নর্মালি যেভাবে টাইমিং করে আমি বেল টাইমিংটা করছি, করার পর আমি দুই মিনিট হাইস্ট আরেকটা মেশিনে গেছি, তখন আবার ডাক যাই দেখি যে আবার সেই টাইমিং ঘুরে গেছে। পরক্ষণে আমি ভাবলাম যে হয়তো বেল সমস্যা কিনা, তো বেলটাকে চেঞ্জ করছি, নতুন বেল লাগাই দিয়া চালাই দিছি। আমার যত কটা পার্ট আছে সব কটা নাট আমি একটু ভালোভাবে টাইট দিয়ে আমি পাঁচ মিনিট বা সাত মিনিট অপরেটর চালাইছি, আমি আরেকখানে গেছি, পাঁচ মিনিট পর আবার আসা লাগতাম আরেকখানে।
এখন কি সবগুলাই সবগুলা নাটে কি চেক দিছো? এই যে এখানে এখানে যে নাট আছে দেখি, এই যে এখানে যে নাট আছে এগুলো চেক দিছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি এই যে এখানকার নাটটা, হ্যাঁ এখানকার নাটটা দেখছি ভিতরে, মানে আমি নতুন বেল লাগাই কোনো স্কুলে না ঘোরে, কারণ আমি দুইবার দেখছি, এই জন্য আমি সব কটা নাটই আমি ভালো করে।
এগুলো চেক দিছো? এখন এখন কি বেল্টে লাগানোর পরে ওই সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ, এখনো ওই অবস্থা, এখন সেম হয়ে গেছে, সেলাই ধরে না, এখন চালালে সেলাই ধরে
আবার আছে সেম হয়ে। আচ্ছা ঠিক আছে, এই জায়গায় কি চেক দিছিলা?
না। আমি খেয়াল করি।
এটাই খেয়াল করো নাই না? আচ্ছা এখন দেখো তো এই জায়গা টাইমিংটা ঠিক আছে নাকি, নিডেল বারের সাথে টেক আপ লিভারের টানটা দেখা যাচ্ছে যে ঠিকই আছে, ওঠার সময় তিন বিশ হচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ
উনিশ বিশ আছে মনে হয় ওঠার সময়, তাই না?
হ্যাঁ
এই যে এটা দেখা যাচ্ছে উনিশ বিশ। আচ্ছা এই জায়গা খুলে দেখো তো কি হয়েছে। তুমি সবই তো দেখছো, তো এই জিনিসটা দেখো নাই কেন? কি সমস্যা পাইলা?
বস, এটা তো লুজ।
এটা কি গ্রুপে আছে?
না, গ্রুপে তো না, এটা গ্রুপে ফেলাইতে হবো,
এখন কোন স্ক্রুতে গ্রুপ থাকবো?
গ্রুপ ফার্স্ট স্ক্রুতে লাগাইতে হবো।
ফার্স্ট স্ক্রু কোনটা?
এটা সেকেন্ড স্ক্রু আর ফার্স্ট স্ক্রু এটা। রোটেশন যদি ডাইনে মানে সামনের দিক ঘুরাই তাহলে প্রথম স্ক্রু এটা, দ্বিতীয় আছে এইটা, এই গ্রুপ আছে ফার্স্ট স্ক্রুতে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা এখন গ্রুপ দিছো কোন স্ক্রুতে? আচ্ছা তাহলে সমস্যাটা এই জায়গায় ছিল। প্রথমে যদি এসে এই জিনিসটা চেক দিতা, এই যে দেখো এই জিনিসটা যদি চেক দিতা না, তাহলে পরে আর এই সমস্যাটা হইতো না। প্রথম চান্সেই তোমার মেশিন ওকে হয়ে যেত।
হ্যাঁ, প্রথমে এটাই চেক দেওয়া দরকার ছিল যে যেগুলো।
ঠিক আছে, তুমি তো বেল চেঞ্জ করছো, গ্রুপগুলো চেক দিছো, হ্যাঁ ঠিক আছে তোমার ওয়ে ঠিক আছে, এগুলো চেক দেওয়াটা ঠিক আছে, কিন্তু এটাও চেক দেওয়ার দরকার ছিল। তুমি তো বললা সব চেক, ঠিক আছে সব চেক দেওয়া হয় না, এটাই হচ্ছে মেন।